আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মানে একটা সাইকেল আছে আমাদের এখানে। তো এই সাইকেলটাকে আজকে আমরা ফুল মাস্টার সার্ভিস করব। তো মাস্টার সার্ভিসে মানে কি করি আমরা এবং কয়টা খরচ হয় এবং আইডিয়াতে আপনাদের মানে ছোট করে মানে মাঝারি টাইপের একটি মাস্টার সার্ভিস করলে কত টাকা খরচ হতে পারে ওটার বিষয়ে আমরা আপনাদের কাছে ধারণা দেবো। আর যদি কারো সাইকেল ফুল ওয়েল্ডিং করা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। তো আমাদের সাইকেলটা হচ্ছে আপনার এই কোরনিও যে আপনার মডেল আছে 600, এই সাইকেলটা। তো এই সাইকেলটা আমাদের ফুল মাস্টার সার্ভিস করা লাগবে। তো এই সাইকেলটা মার্কেট থেকে কাস্টমার নতুন নিয়েছিল। তো সাইকেলটার বয়স অনেকদিন হয়ে গেছে, তো এখন বলছে হালকা ভারী ভারী লাগছে। তো ওয়ার্লিং করে করবো আমরা। তো এই ওয়ার্লিং চার্জ আমরা কত টাকা নিচ্ছি এবং এই চার্জের মধ্যে আমরা মানে কি কি আপনাদেরকে করে দিচ্ছি সব দেখিয়ে দেবো এই ভিডিওতে।
তো আমরা সর্বপ্রথম সাইকেলটা উল্টিয়ে নেব, তারপরে আমরা পিছনের চাকাটা খুলে নেব এবং সামনের চাকাটা খুলে নেব। তো আমরা এখন পিছনের চাকাটা খুলে নিচ্ছি। তো পিছনের চাকা খোলার জন্য আমাদের যে নাট আছে ওখানে, এই নাটটা দুই পাশে দুইটা খুলে ফেলতে হবে। তো আমরা নাট খুলে ফেলবো, তারপরে সামনের চাকা খুলে ফেলবো। তো আমাদের পিছনের চাকাটা খোলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন সামনের চাকাটা খুলে নেব। তো সামনের চাকা আমাদের খোলা হয়ে গেছে। তো এখন আমরা যেই বিবি সেটটা আছে, মানে আপনাদের ওই যেটা পা ঘোরান, এই যে বিবি সেটটা, ওটা আমরা খুলে ফেলছি দুই পাশে দুইটা। তারপরে আমরা ওটার ভিতরে যেটা মানে যা যা আছে বল বেয়ারিং, তো আমরা সব কিছু খুলে ফেলছি। তো আপনারা অনেকে জানেন না যে ওটার ভিতরে কি থাকে, তো আপনাদেরকে আমরা ওটা দেখিয়ে দেবো যে ওটার ভিতরে কী থাকে। তো আমরা ওটা খুলে ফেলি, তারপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে ওটার ভিতরে কি থাকে। তো ওটা আমাদের খোলা হয়ে গেছে। তো ওটার ভিতরে বেশি কিছু থাকে না, আপনার একটা লোহার রডের মতন একটা জিনিস থাকে, আর হচ্ছে দুইটা বেয়ারিংয়ের মতো একটা জিনিস থাকে। তো ওটা মানে একটা হারিয়ে গেল ওখানে, কোথায় পড়ে গেল, ওর জন্য দেখাতে পারছি না। তো এরকমই জিনিস থাকে। তো ভিতর পাশে আপনার এরকম থাকে। তো ভিতর পাশে দেখতে পাচ্ছেন অনেক নোংরা ছিল, আমরা ওটা পরিষ্কার করে ফেলেছি। এরকম মানে এটার ভিতরে আপনাদের ওটা ঘুরে দিয়ে আপনাদের মনে করেন সাইকেলটা চলে, ঠিক আছে। এটা হচ্ছে ক্র্যাঙ্কের যেটা বিবি সেট, ওই জায়গাটা এটা এখানে লাগানো হয়। তো আপনাদের জন্য আমরা মানে এখানে ওয়েল্ডিং যে আমাদের মাস্টার সার্ভিস আছে, ওই মাস্টার সার্ভিসের সাথে আমরা আপনাদেরকে হেডসেটের ভিতরে গ্রিস করা সহ সব রকম মানে পুরো সাইকেল একদম খুলে আবার নতুন করে ফিটিং করে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এখন হেডসেট খুলবো, হেডসেটের ভিতরে গ্রিস করব এবং হেডসেটটা ওয়াশ করার দরকার নাই, এটা ব্র্যাঙ্ক বিবেক্সেল, তো সমস্যা নাই। আমরা এটার ভিতরে গ্রিস দিয়ে দেবো।
ব্রাইংয়ের না যাদের, তাদের জন্য আমরা এটাও খুলে একদম ওয়াশ করে দেব। এটা নিয়ে কোনো আপনাদের প্যারা খাবেন না ইনশাল্লাহ। তো আপনাদেরকে এই সাইকেলে মানে ফুল সাইকেল আপনাদেরকে খুলে ওয়াশ করে দেওয়া হবে এবং এমনি নর্মাল করে মুছেও দেওয়া হবে ইনশাল্লাহ। তো এখন আমরা 4 নাম্বার এই যে এলিঙ্ক আছে, ওই এলিঙ্কটা দিয়ে আপনাদের উপরকার যে স্টিমটা আছে ওই স্টিমটা খুলে নেব। দিয়ে আমরা হালকা করে গ্রিস দিয়ে দেবো, যেহেতু এটা ব্রাইং বিবেক মানে ব্রাইং গলার সেট, এটা হেডসেট এটা। তো আমরা সুন্দর করে আস্তে করে ইয়া দিয়ে দেবো, গ্রিস দিয়ে দেবো। তো এই গ্রিসটা আমাদের হচ্ছে একদম অরিজিনাল যেই শিমানো না, এটা আপনার স্রামের অরিজিনাল গ্রিস এটা। তো আমরা এই গ্রিসটা দিয়ে আমরা আপনাদেরকে ওয়ালিং করে দিই, যাদের যাদের আমরা ফুল মাস্টার সার্ভিস করি তাদেরকে আমরা হচ্ছে এই গ্রিসটা দিয়ে দিই। গ্রিসটা অনেক ভালো, এটা মানে প্রায় 6 থেকে 7 মাস ওখানে ওই যেভাবে লাগাবো এভাবে থেকে যাবে, অনেক দিন চলে এই গ্রিসটা। তো আপনাদেরকে আমরা এই গ্রিসটা দিয়ে দেবো। আর গলা সেটের কন্ডিশন অনেক ভালো আছে, তার জন্য আমরা ওয়াশ করলাম না, আমরা গ্রিস দিয়ে দিলাম উপরে। আপনাদের যাদের গলা সেটের অবস্থা হালকা মানে বয়স হয়ে যাবে বা নোংরা হয়ে যাবে, ওটা আমরা ওয়াশ করে দেবো, সমস্যা নেই। কিন্তু এটা সাইকেলটা নতুন সাইকেল, ওর জন্যে অত আমাদের কষ্ট হচ্ছে না। তো আমরা উপরেও নিচে গ্রিস দেওয়া হয়ে গেছে এবং উপরে আমরা এখন গ্রিস দিচ্ছি। তো দিয়ে আমরা আবার আগেকার মতো হ্যান্ডেলটা লাগিয়ে নেব। তো আমাদের হেডসেটটা লাগানো হয়ে গেছে, দেখতেছেন আপনারা। তো এখন আমরা সাইকেলটা আবার আগের মতো উল্টে নেব, যেহেতু আমাদের চাকাগুলো সেট আপ করতে হবে, তো উল্টানো থাকলে অনেক সুবিধা হয়। তো আমরা এখন সাইকেলটা আবার আগের মতো উল্টে নেব। তো আমরা সাইকেলটা উল্টে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের হেডসেটের কাজ কমপ্লিট। এখন আমরা এই চাকার মানে যেই হাফ স্টার আছে ওই হাফ স্টার কাজটা করব। তো এটা হচ্ছে ব্রাইংয়ের হাফ। তো ব্রাইং এটা খোলা লাগবে না। তো আমরা হালকা করে এটাতে মানে হালকা করে মুছে, তো আমরা আপনাদেরকে বললাম যে হালকা করে মুছে হবে ইনশাল্লাহ, তো সমস্যা নেই, আমরা দেখতে পাচ্ছেন মুছে দিচ্ছি। এবং হাফসের ওখানে যত ময়লা আছে আমরা একদম সব তেনা দিয়ে পরিষ্কার করে নেব। যেহেতু এটা নতুন সাইকেল, তো এখানে অত ময়লাটা স্বাভাবিক। তো আমরা হালকা করে তা মুছে নিচ্ছি। ওখানে ব্রাইংয়ের ওখানে এক্সেলের ওখানে আমরা গ্রিস দিয়ে আবার আমরা সামনের চাকাটা আগের মতো লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের একদম ওয়াশ করা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমরা একবার সামনের চাকাটা লাগিয়ে নিচ্ছি একদম সুন্দর করে, মানে একদম সোজাভাবে আমরা লাগিয়ে দেবো, চাকা কোনো ব্যাকা থাকবে না ইনশাল্লাহ। তো আমরা এখন এখানে মাপ দিচ্ছি, মানে যে মাপটা ভালো হবে ওই মাপে টাইট করে দেবো। তো এই মাপটা ভালো মাপে আছে, তো আমরা টাইট করে দিচ্ছি। তো এখন আমরা পিছনের চাকাটা সুন্দর করে আপনার ওয়াশ করবো, আবার গ্রিস করে আবার লাগিয়ে দেবো।
তো আমরা পিছনের চাকাটা লাগিয়ে ফেলেছি। তো আমরা সুন্দর করে নাটটা টাইট করে নেব, যেন পরবর্তী যেন ঢিল না হয়ে যায় বা চাকা খুলে যেন না পড়ে যায়। তো তারপরে আমরা বিব এক্সেল মানে যেটা হাড়ি সেট, যেটাতে আপনার পা ঘোরান ক্র্যাঙ্ক লাগানো থাকে, ওইটা আমরা চেক করবো যেন ওটা ভালো আছে কি না। যদি ভালো না থাকে তাহলে আমরা ওটা চেঞ্জ করে দেবো। আমাদের কাস্টমার পিছনে দাঁড়িয়ে আছে, তো কাস্টমারকে জিজ্ঞেস করে কাস্টমার লাগাবে কি লাগাবে না ওটা, না যেটা আছে ওটাই থুয়ে দেবে। তো ওটা আমরা জিজ্ঞেস করে আমরা লাগিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন একদম ক্ষয় হয়ে নষ্ট হয়ে গেছে, তো এটা আর্জেন্ট চেঞ্জ করা লাগবে। তো আমরা কাস্টমারকে জিজ্ঞেস করব, দিয়ে দেখি ওটা কোনটা লাগাবে দেখি। তো কাস্টমারের চয়েস হচ্ছে এই ব্র্যাং বিবে এক্সেলটা, এটা অনেক ভালো। তো এই ব্র্যাং বিবে এক্সেলটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা। তো আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমি 300 টাকা করে দেবো ডিসকাউন্টে। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 300 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করে দেবো। তাড়াতাড়ি চলে আসবেন, যত আসবেন তত 50 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের শপের মাধ্যমে আমাদের দোকানের লোকেশন হচ্ছে কাটাখালী দেওয়ানপাড়া সিটি কর্পোরেশনের গেটের সামনে শরবতের দোকান আছে, ওখানেই আমাদের দোকান, মানে তার নিচে আমাদের দোকান। তো আমরা এটা হচ্ছে সুন্দর করে টাইট করে লাগিয়ে নেব, যেন পরবর্তী এটা ঢিল না হয়ে যায়। তো তারপরে আমরা এই পাশের যে কাপটা আছে ওই কাপটা আমরা লাগিয়ে নেব ভালো করে। তো আপনাদেরকে একটা আমি কথা বলে দিই, তো যারা সাইকেল ওয়েল্ডিং করতে চান তারা অবশ্যই সাইকেলটা মানে যেদিন ওয়েল্ডিং করবেন তার আগে অবশ্যই ধুয়ে আনবেন, তাহলে আমাদের সুবিধা হবে। মানে ধোয়া থাকলে অনেক ভালো হয়, মানে কাজটা করে ভালো হয় এবং কাজটা অনেক তাড়াতাড়ি হয় এবং অনেক ভালো হয়। তো যারা ওয়েল্ডিং করবেন তারা মানে অনেক যদি ময়লা থাকে তাহলে ধোয়া আনবেন, আর না হলে কম ময়লা থাকলে সমস্যা নাই, তাহলে কাজটা ভালো হবে এবং ঠিক আছে। তো আমরা বিব এক্সেলটা লাগিয়ে নেব, তার আগে আমরা ওখানে একটু গ্রিস দিয়ে নিচ্ছি যেন পরবর্তী আর শব্দ না হয় এবং অনেক দিন যেন খোলা না লাগে। তো এই বিব এক্সেলটার মডেল হচ্ছে লায়ন কোম্পানির, এটা অনেক ভালো, তো লাগাতে পারেন। এবং কে কোন ধরনের বিব এক্সেল ইউজ করেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা হলোটেক ইউজ করেন তারাও কমেন্টে জানাবেন। তো আমরা এখন কাপটা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি ভালো করে। এই কাপটা আপনার হচ্ছে মেন, এটা ঠিক আছে, এটা ভালো করে টাইট না করলে আবার কয়েকদিন পরে আবার ঢিল হয়ে যাবে। তো এটা আমরা সুন্দর করে মিলিয়ে নিয়ে তারপরে আমরা সুন্দর করে টাইট করে দেবো। টাইট যত ভালো করবেন তত ভালো আপনার এটা টিকবে। ঢিল থাকলে এটা বেশি দিন টেকে না, আপনার খুলে মানে ঢিল হয়ে যায়। তো এটা ভালো করে টাইট করবেন। আপনারা যেখান থেকে লাগাবেন তাদেরকে বলবেন যে ভাই এটা ভালো করে টাইট করে দিন, নাহলে ঢিল হয়ে যায়। ঢিল হয়ে গেলে আপনার আবার হচ্ছে গোটা ক্র্যাঙ্ক আবার খোলা লাগে, এ করা লাগে, সে করা লাগে, অনেক ঝামেলা। তো যখন লাগাবেন আপনারা তখন একটু ভালো করে এটা টাইট করে নেবেন, তাহলে ভালো হবে।
তো আমি ক্র্যাঙ্কটা মানে ক্র্যাঙ্ক সেটটা সুন্দর করে ওয়াশ করে নেব। তো ওই পাশেরটা আমাদের লাগানো হয়ে গেছে, তো এটা আমরা লাগিয়ে নেব। তোমার ব্রাশ দিয়ে সুন্দর করে যেখানে ময়লা টয়লা আছে সুন্দর করে ওটা ওয়াশ করে একদম আমরা লাগিয়ে নেব। তোমরা সে সুন্দর করে ক্র্যাঙ্কটাকে সেট করে নেব, তারপরে সুন্দর করে আমরা নাট দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব। তো আমাদের এই বিবি সেটের সাথে আমাদেরকে এলকি নাট পেয়ে গেছি আমরা। তো এলকি নাট দিয়ে অনেক ভালো টাইট করা হয়, ফলস করে না, অনেক ভালো টাইট করা হয়। তো আমরা সুন্দর করে এলকি দিয়ে সুন্দর করে ক্র্যাঙ্ক সেটটা সুন্দর করে টাইট করে নেব। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন যে এটা ভালো করে টাইট করবেন, না হলে আপনার রাস্তাতে চলাতে চলাতে খুলে পড়ে যাবে, আর না হলে কটকট কটকট করে শব্দ করবে, একদম বিরক্তিকর সাউন্ড। তো আমরা একদম সুন্দর করে টাইট করে নিচ্ছি, ইনশাল্লাহ সাউন্ড হবে না এবং খুলে পড়বে না। তো আমাদের সাইকেলের কাজ মোটামুটি অনেক আগে গেছে। তো আমরা পিছনের গিয়ারটা টুনিং করে নেব এখন। পিছনের গিয়ারটা একটু বাঁকা আছে, তো ওটা সুন্দর করে সোজা করে নিয়েছি আমরা। তো এখন আমরা পিছনের গিয়ারটা সুন্দর করে টুনিং করে নেব। পিছনের গিয়ার টুনিং করার সময় আমাদের খুব সাবধানে সাবধানে করতে হবে, যেন ডেরাটা না স্পোকের মধ্যে ঢুকে যায়। তো আমরা সাবধানে সাবধানে আস্তে করে পিছনের গিয়ারটা আমরা শিফটিং করে সুন্দর করে টুনিং করে ওকে করবো পিছনের গিয়ারটা। তো দেখতে পাচ্ছেন একদম সেই কাজ করছে পিছনের গিয়ারটা। তো আমাদের পিছনের গিয়ারটা একদম ওকে হয়ে গেছে। তো কেমন হয়েছে তো সবাই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে 8 স্পিডের একটা মানে ক্যাসেট না, এটা ফ্রি হুইল এটা। তো অনেক সুন্দর কাজ করছে। তো এবার আমরা সামনেরটা সুন্দর করে ওকে করে নেব। তো আমরা সামনের গিয়ারটা আগে থেকে ঠিক ছিল, তো আমরা চেক করে দিলাম। তো আমাদের ওয়ালিংয়ের ভিতরে এই সবগুলো গিয়ার টুইনিং পড়ে, তো এটা আমাদের মাস্টার সার্ভিসের ভিতরে পড়ে, তো সমস্যা নাই। এটা আমরা আপনাকে সব ঠিক করে দেবো, ওকে গিয়ার টিয়ার যা করা লাগে একদম ওই মাস্টার সার্ভিসের ভিতরেই করে দেবো। তো আমাদের এই সাইকেলটা মানে একটু অয়েল ব্রেকের সাইকেল, কোর কোম্পানির কোর নিও 600। তো এটা এক্সিস পার্কের ব্রেক। তো ওই পিছনের ব্রেকটা মানে একটু কম কাজ করে, মানে ব্রেকই ধরে না, একদম অয়েল নাই। তো এটা আমরা সার্ভিস করে দেবো। এটা হচ্ছে আমাদের মাস্টার সার্ভিসের ভিতরেই পড়বে, শুধু অয়েলটার দাম আপনাদেরকে দেওয়া লাগবে। আমরা ব্রেকের পাশে একটা তেনা জোড় নিয়েছি যেন শিফটার টিপটারের ভিতরে অয়েল ঢুকে না পড়ে যায় এবং নিচে যেন না পড়ে। তো আমরা নিচের ক্যালিপারটা ঢিল দিয়ে নেব, তাহলে শুটা বাঁকা থাকলে সোজাভাবে ভিড়বে, তো অয়েলটা ভালোভাবে নেবে ভিতরে। তো আমরা এখন প্রেস করব এবং হাতে করে এটা প্রেস করব, দুইটাই প্রেস করব এবং অয়েলটা পুশ করব।
তো আমাদের অয়েলটা অনেক ভালোই কাজ করছে, তো অনেক সুন্দর প্রেশার পেয়ে গেছি আমরা। তো আমরা আর একটু প্রেশার দিব, আর একটু বেশি বেশি করে আমাদের এটা প্রেস করতে হবে। তো যত ভালো প্রেস করবেন তত ভালো অয়েলটা ভিতরে যাবে এবং অ্যাডজাস্ট হবে। তো অনেক ভালো হচ্ছে এটা। আসলে এটা পিছনের ব্রেক না, এটা সামনের ব্রেক। এটা হচ্ছে কোর কোম্পানি সাইকেলে এটা উল্টাপাল্টা থাকে। তো আমাদের কাস্টমার বলছে এটা সিধি করে দেওয়া যায় কি, তো আমি বললাম অবশ্যই করে দেওয়া যাবে, সমস্যা নাই। আপনার যারা ব্রেক উল্টা পাল্টা থাকে এবং সিধি করে নিতে চান তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই এটা করা যাবে, অনেক সহজ কাজ এটা, আপনাদেরকে আমরা করে দেবো। আমরা হচ্ছে ব্রেকটা উল্টাপাল্টা ছিল, তো আমরা এবার সিধি করে নিয়েছি। তো এখন আবার অয়েল দেওয়া লাগবে নতুন করে, কিছুদিন ওটা খোলার পরে, পাইপ খোলার পরে অয়েল কিছু পড়ে গেছে। তো এবার দেখুন, এবার হচ্ছে পিছনের ব্রেক মারলে পিছনের ব্রেকই ধরছে। তো এটা অনেক সহজ, যাদের করা লাগবে তারা চলে আসতে পারেন আমাদের দোকানে। যারা যারা রাজশাহীতে থাকেন তারা অবশ্যই চলে আসবেন, এবং যারা বাইরে আছেন তারা তো আসতে পারবেন না। যারা যারা রাজশাহীর ভিতরে বাসে তারা আসতে পারেন নিশ্চিন্তে, অনেক ভালো কাজ করে দেওয়া এখানে। আর আপনারা এখানে স্ট্যান্ডের যত রকম পার্টস আছে, স্ট্যান্ড সাইকেল, উইসকো বোর্ডসের ফ্রেম, তো সব এখানে পেয়ে যাবেন। বোর্ডসের ফ্রেম পেয়ে যাবেন, তো সব রকম স্ট্যান্ডের পার্টস পেয়ে যাবেন। তো যাদের স্ট্যান্ডের পার্টস লাগবে স্ট্যান্ড সাইকেলের, তো অবশ্যই চলে আসবেন আমাদের এই দোকানে, তো অবশ্যই পেয়ে যাবেন। তো আমাদের এই সাইকেলটা এখন একদম ফুল ওকে হয়ে গেছে। তো ব্রেকের নাটটা আমরা লাগিয়ে নেবো, দিয়ে আমরা এই সাইকেলটা কাস্টমারকে দিয়ে দেবো। তো এই সাইকেলটাতে ওয়ালিং করতে মানে মাস্টার সার্ভিস করতে কত টাকা খরচ হলো, তো এটা আপনাকে প্রথমে বলা হয়নি। তো এই মাস্টার সার্ভিস করা আমাদের চার্জ হচ্ছে মাত্র মাত্র 300 টাকা। তো এতক্ষণ ধরে আমরা যে কাজ করলাম 3-4 ঘন্টা ধরে, এটা মাত্র 300 টাকা করে করে আমরা। তো 300 টাকা হলে আপনারা মাস্টার সার্ভিস করতে পারবেন, এই মাস্টার সার্ভিসটা করতে পারবেন। এবং ফুল সাইকেল খুলে আমরা ওয়েল্ডিং করলাম, দেখলেন তো। তো যাদের সাইকেল ওয়েল্ডিং করা লাগবে বা মাস্টার সার্ভিস করা লাগবে, তো সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে, এবং সবাইকে আল্লাহ হাফেজ।